বিসমিল্লাহির রহমানির রহিম। এবং এগারো নম্বর প্রশ্ন অনেকটা একই রকম, একেবারে হুবহু প্রায় একই রকম। এখানে বলছে five plus x plus y plus one hundred thirty five গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। হ্যাঁ, তাহলে আমাদের এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে এবং এটা গুণোত্তর ধারা, সেটা কিন্তু প্রশ্নে আমাদের এটা বলে দেওয়া হয়েছে যে এটা গুণোত্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি, মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ এ, প্রথম পদ এ সমান সেটা কিন্তু ফাইভ, তাহলে প্রথম পদ এ সমান ফাইভ এবং সাধারণ অনুপাত যেহেতু আমাদের এগুলো এক্স ওয়াই মান দেয়া নাই, এর কারণে কিন্তু আমরা সাধারণ অনুপাত বের করতে পারলাম না, তাহলে আমরা সাধারণ অনুপাত আর রেখে দিলাম। এবার দেওয়া আছে ধারাটির চতুর্থ পদ ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ, কারণ কি এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এটা কিন্তু চতুর্থ পদ একশো পঁয়ত্রিশ। তাহলে আমরা লিখলাম যে দেওয়া আছে ধারাটির চতুর্থ পদ একশো পঁয়ত্রিশ। এখন আমরা জানি এনতম পদের সূত্র কি, A r to the power n minus, তাহলে আমরা অন, তাহলে আমরা লিখতে পারি বা চতুর্থ পদের সূত্র কি, A r to the power four, চতুর্থ পদ এন এর জায়গায় four minus one one hundred thirty five, বা এখানে এর মান কত, এর মান হচ্ছে ফাইভ, আর আর এর মান আমরা জানি না, তাহলে আর এর মান four minus one equal to one hundred thirty five, বা এই আর এ পাশে আছে গুণ আকারে ওপারে এসে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে r to the power four থেকে ওয়ান গেলে থাকে হচ্ছে থ্রি, আর ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ ভাগ হচ্ছে ফাইভ, বা r to the power three, R one hundred thirty ফাইভকে যদি আমরা ফাইভ দিয়ে ভাগ করি তাহলে টোয়েন্টি সেভেন আসে, টোয়েন্টি সেভেন, বা r cube equal to twenty seven রে আমরা থ্রির কিউব লিখতে পারি। থ্রির কিউব করলে কিন্তু টোয়েন্টি সেভেন হয়, অর্থাৎ থ্রিকে যদি আমরা তিনবার গুণ করি, থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তিন তিনে নয়, তিন নং সাতাশ কিন্তু হয়। তার মানে বা এখানে দেখি এখানে r to the power three আছে আর এখানে three to the power three, তাহলে উভয় পক্ষ থেকে যেহেতু পাওয়ার এক, আমরা পাওয়ারগুলো বাদ দিয়ে দিই, তাহলে আর সমান থ্রি হয়। তাহলে আমরা প্রশ্নে দেওয়া ছিল প্রথম পদ ফাইভ আর সাধারণ অনুপাত পাইলাম হচ্ছে আমরা থ্রি, তাহলে এটা হচ্ছিল কত পদ, এটা কিন্তু দ্বিতীয় পদ আর এটা হচ্ছে তৃতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ, অতএব আমাদের দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের মান বের করতে বলছে, তাহলে আমরা লিখব অতএব দ্বিতীয় দ্বিতীয় পদ এ আর টু the পাওয়ার দ্বিতীয় পদ হলে টু বিয়োগ ওয়ান, তাহলে এর মান কত, এর মান হচ্ছে আমরা পাইলাম থ্রি, আর আর এর মান আর ছিল এর এ হচ্ছে প্রথম পদ, সরি এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ পেয়েছিলাম আমরা হচ্ছে ফাইভ, আর আর হচ্ছে সাধারণ অনুপাত সেটা পাইছিলাম আমরা হচ্ছে আমরা থ্রি, আর টু এর থেকে ওয়ান বাদ গেলে থাকে ওয়ান, তার মানে হচ্ছে ফাইভ, থ্রির পাওয়ার অন করলে থ্রি থাকে, তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে দ্বিতীয় পদ এক্স সমান সেটা হলো পনেরো। এবার তৃতীয় পদ, তৃতীয় পদ ওয়াই, কারণ আমাদের এখানে বলছিল তৃতীয় পদ ওয়াই, তাহলে তৃতীয় পদ ওয়াই সমান A R to the power, তৃতীয় পদ হলে থ্রি মাইনাস ওয়ান। এখন এ এর মান হচ্ছে প্রথম পদ, সেটা ছিল ফাইভ, আর আর হচ্ছে সাধারণ অনুপাত, সেটা হলো থ্রি, আর তিনের থেকে এক যদি বাদ যায় তাহলে থাকে টু, তাহলে ফাইভ ইন্টু থ্রির পাওয়ার টু করলে তিন তিনে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে আমরা দেখলাম ধারাটির দ্বিতীয় পদ পেলাম এক্স সমান হচ্ছে ফিফটিন, আর তৃতীয় পদ ওয়াই সমান পেলাম ফোরটি ফাইভ। আমাদের প্রশ্নে বলা হয় এক্স ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছিল, তাহলে আমরা এক্স এর মান পনেরো এবং ওয়াই এর মান পেলাম পঁয়তাল্লিশ। তাহলে আমরা লিখব নির্ণেয় মান এক্স সমান এবং ওয়াই সমান ফোরটি ফাইভ। এটা হলো অ্যান্সার দশ নম্বর। এবার আমরা এগারো নম্বর দেখব, কারণ দশ আর এগারো কিন্তু একই রকম, আমরা এগারো নম্বর একই সাথে দেখি। এগারো নম্বর বলা হচ্ছে three plus X plus Y plus Z plus two hundred forty three গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। যেহেতু এটা একটা গুণোত্তর ধারা বলেই দিছে, তাহলে আমরা লিখলি লিখলাম মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান, প্রথম পদ কিন্তু থ্রি, তাহলে আমরা লিখলাম প্রথম পদ থ্রি, এবং যেহেতু পরে এক্স ওয়াই জেড দেওয়া আছে আর কোনো মান দেওয়া নাই, তাই আমরা সাধারণ অনুপাত বের করতে পারি না, তাই আমরা সাধারণ অনুপাতকে আর রেখে দিলাম। এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, টু হান্ড্রেড ফোরটি থ্রি এটা কিন্তু পঞ্চম পদ। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে ধারাটির পঞ্চম পদ টু হান্ড্রেড ফোরটি থ্রি, বা পঞ্চম পদের সূত্র কি A R to the power five minus one equal to two hundred forty three. এই কিন্তু পঞ্চম পদের সূত্র, কারণ এনতম পদের সূত্র A R to the power n minus one. তাহলে পঞ্চম পদের সূত্র কি হবে A R to the power five minus one, N এর জায়গায় ফাইভ, বা এর মান কত, এর মান কিন্তু থ্রি, তাহলে আমরা বসালাম থ্রি, আর আর এর মান আমরা জানি না, তাহলে লিখলাম R to the power five minus one equal to two hundred forty three, বা এখানে R equal to five, R সমান R to the power five minus one equal to two hundred forty three, এই থ্রি আছে এখান পাশে গুণাকারে, এ পাশে গেলে হয়ে যাবে ভাগ, বা আর টু the পাওয়ার এখানে ফাইভ থেকে ওয়ান গেলে থাকে ফোর, আর এখানে থ্রি দিয়ে যদি টু হান্ড্রেড ফোরটি থ্রিকে ভাগ করি তাহলে এইটটি ওয়ান আসে, বা এখানে R to the power four আর এখানে টু, এই থ্রির পাওয়ার যদি আমরা ফোর লিখি, থ্রির পাওয়ার যদি আমরা ফোর লিখি তাহলে কিন্তু এইটটি ওয়ান হয়, কারণ থ্রি গুণ থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তিন তিনে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ কিন্তু একাশি। তাহলে এটা কিন্তু আমরা লিখতে পারি। বা এখানে দেখি এখানেও আর এর পাওয়ার ফোর আর এখানেও থ্রির পাওয়ার ফোর, তাহলে উভয় পক্ষে যেহেতু পাওয়ার এক, তাহলে আমরা বা পাওয়ার বাদ দিয়ে দিলাম, তাহলে আর ইকুয়াল টু থ্রি। তাহলে আমরা সাধারণ অনুপাত পাইলাম থ্রি, প্রথম পদ পাইলাম থ্রি এবং সাধারণ অনুপাত পাইলাম থ্রি। তাহলে আমাদের প্রথম এখানে বের করতে বলছে এক্স এর মান, এক্স কততম পদ, দ্বিতীয় পদ, তাহলে আমরা লিখবো অতএব দ্বিতীয় পদ, অতএব দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ এক্স সমান A R to the power দ্বিতীয় পদ হলে টু মাইনাস ওয়ান, তাহলে এর মান কত, এর মান আমরা পেলাম প্রথম পদ সেটা হচ্ছে থ্রি, আর আর হচ্ছে সাধারণ অনুপাত সেটাও হচ্ছে থ্রি, আর টু এর থেকে ওয়ান বাদ দিলে থাকে ওয়ান। এবার থ্রি, থ্রির পাওয়ার অন করলে হয় থ্রি, তিন আর তিন গুণ করলে তিন তিনে নয়, দ্বিতীয় পদ পাইলাম নাইন। এবার তৃতীয় পদ, তৃতীয় পদ, তৃতীয় পদের জায়গায় বলা ছিল ওয়াই, তাহলে আমরা লিখব তৃতীয় পদ ওয়াই সমান A R to the power তৃতীয় পদ হলে থ্রি মাইনাস ওয়ান, যততম পদ তার থেকে এক বিয়োগ, তাহলে এর মান হচ্ছে থ্রি প্রথম পদ, আর আর এর মানও হচ্ছে থ্রি, তিনের থেকে এক গেলে থাকে দুই। এবার থ্রি গুণ টু এর থ্রির পাওয়ার টু করলে তিন তিনে নাইন, এবার থ্রি গুণ নাইন করলে টু টোয়েন্টি সেভেন আসে, তিন নং সাতাইশ। এবার তৃতীয় পদ করে, এবার চতুর্থ পদ, চতুর্থ পদ জেড সমান, চতুর্থ পদ কিন্তু জেড, এখানে চতুর্থ পদ কিন্তু আমাদের এই জেড দেওয়া আছে, তাহলে চতুর্থ পদ জেড সমান A R to the power চতুর্থ পদ হলে ফোর বিয়োগ ওয়ান, যততম পদ তার থেকে এক বিয়োগ, এর মান হচ্ছে থ্রি, আর এর মান হচ্ছে থ্রি, আর চারের থেকে এক বাদ গেলে থাকে তিন, তাহলে থ্রি গুণ এই থ্রির পাওয়ার থ্রি করলে তিন তিনে নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন, থ্রি গুণ টোয়েন্টি সেভেন করলে এইটটি ওয়ান আসে। তাহলে আমরা দেখলাম যে ধারাটির প্রথম পদ তো দেওয়া আছে থ্রি, দ্বিতীয় পদ নাইন, তৃতীয় পদ টোয়েন্টি সেভেন, চতুর্থ পদ এইটটি ওয়ান, আর পঞ্চম পদ দেওয়া আছে টু হান্ড্রেড ফোরটি থ্রি। আর আমাদের এই এক্স ওয়াই জেড এই তিনটার মানই নির্ণয় করতে বলছিল, তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণয় মান এক্স সমান নাইন, ওয়াই সমান টোয়েন্টি সেভেন এবং জেড সমান এইটটি ওয়ান।